মাঝারি, এটা বয়েল, এটা বয়েল তো কি দাম? দাম কি দাম কি বলো? ফিটিং তো ভালো, দাম কি? হ্যাঁ, খুব সুরাত, মানে ভালো ভালো। আচ্ছা, কি দামটা কি বলছো সেটা বলো, কম জম কি হবে? এমন দাম বলো যাতে তোমাদের কাছে যারা ভিডিও দেখে হাটে আসছে তারা এলে গরু কিনতে পারে। শেষ দাম বলো কি হবে? এটা ছোট মাঝারি, খুব বড় নয়।
ছত্রিশ হাজার দেবে।
শেষ দাম ছত্রিশ। এরা মাল যদি যদি পঁচিশ হাজার টাকা কেউ দেবেন?
না না দেবে না, হবে না।
দেবে না। তিরিশ, তিরিশ হয়ে যাবে।
আর তিরিশ হবে, তিরিশ হবে।
এইটা আজকের বাজারে দাম যাচ্ছে ষাট হাজার।
ষাট হাজার বড্ড বেশি দাম হয়ে যাচ্ছে ভাই।
ওইটা আছে, এবার কমজম হবে।
চল্লিশ, চল্লিশ হবে এটা মাল?
না না চল্লিশ আসবে না, চল্লিশ আসবে না,
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আসবে না।
কত আসবে? কত আসবে? পঞ্চাশের ওপরে। তো তোমাদের বন্ধুরা, তোমাদের হয়ে আমি দাম করছি, তো আমি শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ বলেছি, তো বলছে পঞ্চাশ উপরে, মানে বাহান্ন একান্ন হবে, তাই তো? আরও যেতে হবে ছাপ্পান্ন। তো পঞ্চান্ন ছাপ্পান্ন দাম আছে বলছে আজকে হাটে।
এটা নেবে?
দামটা বলো, দামটা বলো।
হুম, সত্তর।
সত্তর, মানে দাম দক্ষিণা করলে কম হবে, তাই তো?
একটু কমাবে।
দাম চাইছে সত্তর, তো দাম দক্ষিণা করলে একটু কম হবে। এটা বয়েল, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বয়েল দেখতে পাচ্ছ।
নাই কি দেখ, ওই একটা একটা এটা তো
আর এটা এইটা এইটা এইটা
এটা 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 আটচল্লিশ।
আটচল্লিশ, ঠিক দাম বলেছে।
কোনটা
না না ও ঠিক আছে।
ভিডিও সেখানে দাম
আচ্ছা এইটা এইটা বলো, এইটা বলো, এইটা এইটা এটা বাহান্ন, দাম দক্ষিণা করলে কমবে, তাই তো?
এটা বাহান্ন। হ্যাঁ, দাম ঠিক আছে।
আর এই এই বাছুরটা, বাছুরটা
বাদুরটা বাদুরটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, এটাও দাম দক্ষিণা করলে একটু কমবে। তারপর এইটা,
এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ, মাশাআল্লাহ সুন্দর একটি মাঝারি দেখতে পাচ্ছ বন্ধু, মাঝারি গাই, দাম বিয়াল্লিশ। শেষ পর্যন্ত দাম কি হলে ছাড়বে? চল্লিশ। একটু কমবে না? একটু কমলে ভালো হয়। তো বিয়াল্লিশ দাম চাইছে, শেষ পর্যন্ত বললো চল্লিশ হবে। তো দাম দক্ষিণা করলে আর একটু কমবে বন্ধুরা। এরকম আজকে হাটে মাঝারি গাবি বলে দাম দেখাচ্ছি আমি সরাসরি সরাসরি। এটা কি দাম চাইছো? এইটা
এটা এটা আটচল্লিশ হলে হবে,
আটচল্লিশ। সঠিক দাম বলে যে কি হলে ছাড়বে, যারা হাটে আসছে ভিডিও দেখে গরু কিনছে।
চুয়াল্লিশ হলে ছেড়ে দেবো।
চুয়াল্লিশ, একটু কমবে না? আটচল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকা বলেছে গাবি। একটু ঘোরাও ঘোরাও। তো যারা হাটে আসছেন দেখতে পাচ্ছ, এসব ভাইদের মুখ দেখে নাও। খুব অল্প দামে গরু বিক্রয় করে, যেহেতু পাইকারি গরু আনে তো বেশি দামে এরা রাখে না, মোটামুটি দাম হলে ছেড়ে দেয়। বাজারে চাহিদা খুব কম, এগুলো বাজার ডিমান্ড কম। এরকম গরু বয়েল হোক আর গাভী হোক, তো যেহেতু এটা গাভী তো অতটা কাস্টমার এটা পছন্দ করে না, যেহেতু এটা গাভী তো। হ্যাঁ, এটা তো ছাপা রং, এর অত চাহিদা নেই। তা তেমন কী দাম আছে তুমি জানো কি?
পঞ্চাশ। তো এর দাম চাইছে পঞ্চাশ হাজার। সব কাটাই বেশি বিক্রি হয়। তো যারা কুরবানির জন্য পোষেন বা যারা নিয়ে তৈরি করবেন তারা এসব গরু কেনেন না। সে ছাপা রং কাস্টমারের সময় মানে কাস্টমার পছন্দ করে না। এবার মানে যখন কুরবানি বিক্রয় করার সময় গরু অতটা কাস্টমার পছন্দ করে না। আপনারা যারা নতুন গরু কিনছেন বা নতুন খামার করছেন, বলবো এরকম গাভী কেউ কিনবেন না, তাহলে আপনাদের লস হয়ে যাবে।
রাজস্থানের মালিক
তো এরকম মাঝারি বয়েলের দাম কি চাইছে দেখাবো আমি বন্ধুরা। দেখতে পাচ্ছ, বলেছিলাম যে একটা মাঝারি বয়েলের দাম দক্ষিণা নিয়ে ভিডিও করব। তো আন্দারা গরুর ভিডিও করার সময় বলেছিলাম। তো যেহেতু এগুলো হচ্ছে আন্দারা নয়, এতক্ষণ আমি আন্দারা ভিডিও দেখাচ্ছিলাম। এবারে মাঝারি গাভী আছে, দেখতে পাচ্ছ এগুলো সব গাভী। তো এই গাভীগুলোর দাম কি চাইছে আগে দেখাই, তারপর দেখাবো বয়েলগুলোর দাম। বলো এটা কি দাম চাইছে বলো? হ্যাঁ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
এইটা এইটা লালটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
এইটা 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 পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ। তো আমি একবার দেখাচ্ছি ভালো করে। এই এই দাদার গরু মুখটা একবার দেখে নাও। তো এইটা একটা গাভী, একটু লাস্ট একটু হালকা নাড়া দাও না। এটার দাম চাইছে পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ওজন কি আছে?
ওই চার মন,
চার মণ। আর এইটা চাইছো বিয়াল্লিশ। এর ওজন কি হবে?
চার মন, সব চার মন, সব চার মন, ঘর চার মন।
কোনটা? এও চার মণ, গড়ে চার মণ। এটা বিয়াল্লিশ। তো এইটা পঁয়ত্রিশ, এইটা বিয়াল্লিশ, আর এইটা পঞ্চাশ। আচ্ছা এর দাম তো পঞ্চাশ, তাহলে এর তো নিশ্চয়ই ওজন বেশ একটু বেশি হবে,
হ্যাঁ, এ সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। তো বলছে এর ওজন সাড়ে চার মণ হবে। তো দাদার নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এই দাদার নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি কেউ গরু নিতে চান অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবেন, আমি নাম্বারটা দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সের নাম্বারটাও দিয়ে দেবো। তো এবার চলো, এ তিনটে সব গাভী তো? আচ্ছা গাভী। আচ্ছা বাজে বাজে তো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বাজার কেমন, ভালো না খারাপ? বাজার ভালো নয়, তো বাজার ভালো নয় প্রথম থেকে বলছি। তো এবার দেখাবো এরকম কিছু বয়েল দেখাচ্ছি। এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর বয়েল আছে। এখানে যে তিনটে বয়েল আছে দেখতে পাচ্ছ, তিনটে মোটামুটি মাশাআল্লাহ ভালো ভালো একদম টাইট ফুল বয়েল। এবং এই এই দাদার বয়েল, দাদা ভালো আছো তো? এবার এই হাটে কটা নিয়ে এসছো? তিনটে, চারটে, একটা বিক্রি হয়ে গেছে, আছে তিনটে। বাজার ভালো?
বাজার হেভি বাজার।
বা হয়েছে বাজার খারাপ। তো এটা কি দাম রেখেছো এটা একটু বলবেন? না না তোমার বললে হবে না।
একশো একশো
এক লাখ। তো এটা দাম চাইছে এক লাখ। এর ওজন কি আছে?
আট মন, আট মন।
আট মণ ওজন, দাম এক। আর এইটা এইটা এইটা
না করছি কেন?
এইটা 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 নব্বই হাজার।
নব্বই,
ওজন কি আছে?
ওই সাত মন।
সাত মণ। তো এটা সাত মণ ওজন, দাম চাইছে নব্বই। আর এই সবার ধারেরটা কি বলছো বলো?
হ্যাঁ,
এই সবার ধারেরটা ওই ওইটা ওইটা সত্তর। ওর ওজন কি আছে?
ছ মন।
ছ মণ। তা কেউ যদি নিতে চায় একটু দাম কমাবেন তো অবশ্যই। তো দাদার দেখানো মুখটা। চারটে নিয়ে এসেছিলে? চারটে নিয়ে এসেছিলো, একটা বিক্রয় হয়ে গেছে। তো দামগুলো জানালাম। মাশাআল্লাহ ভালো ভালো আজকের কালেকশন করেছে ভাই। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আজকে যেহেতু বৃষ্টির কারণে বাজার খারাপ, তো ভিডিওর সঙ্গে থাকো প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা আজকে তেমন ভালো ভালো হাটে ভালো ভালো গাবি বয়েল জুটেছে, কিন্তু আজকে হাট খুবই খারাপ, হাটে কাস্টমারও খুব কম। আর আজকের ভালো ভালো গাবি বয়েল এসছে, সব দাম জানালাম। তো দেখতে পেলে দাম সরাসরি জানালাম। সব পঞ্চাশ, এগুলো এই এগুলো যা দেখছেন এগুলো পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, পঞ্চান্ন করে দাম আছে, এগুলো সব বয়েল। তো ভিডিওর সঙ্গে থাকো। অন্য অন্য হাটের তুলনায় আজকে হাটের দাম কম বৃষ্টির কারণে। তো আর ভিডিওটি বেশি বড় করবো না বন্ধুরা।